বাংলাদেশের পণ্য আমদানিতে পনেরো শতাংশ কমিয়ে বাংলাদেশের ওপর বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার এক নির্বাহী আদেশে এই ঘোষণা দেওয়া হয়। এর আগে বাংলাদেশকে চিঠি দিয়ে পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। সেই হিসেবে শুল্ক পনেরো শতাংশ কমিয়ে নতুন হার ঘোষণা করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুল্ক নিয়ে হোয়াইট হাউজের এক ঘোষণায় এই পরিমাণের কথা উল্লেখ করা হয়েছে। হোয়াইট হাউজের ঘোষণা অনুযায়ী অন্যান্য দেশগুলোর মধ্যে পাকিস্তানের ওপর উনিশ শতাংশ, আফগানিস্তানের উপরে পনেরো শতাংশ, ভারতের ওপর পঁচিশ শতাংশ, ব্রাজিলের উপর দশ শতাংশ, ইন্দোনেশিয়ার উপরে উনিশ শতাংশ, মালয়েশিয়ার ওপর উনিশ শতাংশ, মিয়ানমারের ওপরে চল্লিশ শতাংশ, ফিলিপাইনের ওপরে উনিশ শতাংশ, শ্রীলঙ্কার উপর বিশ শতাংশ, ভিয়েতনামের উপরে বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। গত দুই এপ্রিল বাণিজ্য ঘাটতির কথা উল্লেখ করে বিশ্বের বিভিন্ন দেশের ওপরে উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখন বাংলাদেশের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। পরে নয় এপ্রিল বিভিন্ন দেশের উপর ওই শুল্ক তিন মাসের জন্য স্থগিত করা হয়। এ সময় শুল্ক নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভিন্ন দেশকে আলোচনার সুযোগ দেয় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের আরোপিত পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক নিয়ে তৃতীয় দফার আলোচনা শুরু হয়েছে মঙ্গলবার। বাংলাদেশের পক্ষে যার নেতৃত্ব ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের সঙ্গে শুরু হওয়া তিন দিনব্যাপী এ আলোচনার শেষ দিন ছিল আজ। আগের দুই দফা বৈঠকে নানা ইস্যুতে দুপক্ষের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানা গেছে। তবে পাল্টা শুল্ক কমানোর বিষয়ে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। আজকের আলোচনা শেষে উভয় পক্ষ যৌথভাবে এ বিষয়ে ঘোষণা দেন। বাংলাদেশকে বর্তমানে গড় পনেরো শতাংশ ও নতুন পাল্টা শুল্ক বিশ শতাংশ অর্থাৎ মোট পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করতে হবে।